কুর্মী সম্প্রদায়, মানে কুর্মী সম্প্রদায় বর্তমানে এসটি তালিকায় নেই, কিন্তু তবুও আমরা যখন মানে ডিএনএ রিপোর্ট দেখতে যাই বা হাতের যে আমাদের মানে কি বলবো রেখার যে রিপোর্টগুলো হয় সেগুলো দেখতে যাই, বা ঐতিহাসিকভাবেও যদি দেখি তো লোধার সঙ্গে সঙ্গে পাশাপাশি কুর্মীদের নামটা চলে আসে। এবং মানে ডিএনএ রিপোর্টেও দেখা যাচ্ছে যে লোধা কুর্মীরা মানে দুটার মানে প্রাচীনত্বটাই অনেকটা, প্রায় দুটাই 65,000 বছর। তো এরকম ভাবে দুটা পাশাপাশি চলে আসছে। এবং তোমাকেও দেখা গেছে কুর্মী আন্দোলনে তুমি বারবার বিভিন্ন স্টেজে গিয়ে সমর্থন জানিয়ে এসেছো। তো তোমার কুর্মীদের সম্পর্কে বা কুর্মীদের আন্দোলন সম্পর্কে অভিমত কি, বা তুমি কুর্মীদের কাছ থেকে কি আশা করো?
এখন বৃহত্তর সমাজে আমরা যারা বসবাস করি তাদের মধ্যে পশ্চিমাঞ্চলের যতটুকু জায়গায় কুর্মীদের অভ্যুত্থান, তারা আজকে এগিয়ে এসেছে। শিক্ষিত সংখ্যা অনেক বেশি, অনেক বেশি তারা ব্যাপ্ত হয়েছে। তো আমার মনে হয়েছে যে কোনো জাতি, ভাষাগোষ্ঠী তাদের নিজস্ব ভাষা, নিজস্ব সংস্কৃতি এবং নিজস্ব কালচার এবং তার নিরিখে তাদের সমূহ যেটুকু দাবি, সে দাবি তারা রাজ্য সরকারের কাছে বারবার নিয়ে যাচ্ছে, সে দাবি তারা কেন্দ্র সরকারের কাছ পর্যন্ত পৌঁছে দিচ্ছে। এসটি তালিকাভুক্ত অন্তঃকরণ একটা অন্য পার্ট, সেটা একটা সাংবিধানিক স্বীকৃতি, ঠিক আছে, ল অ্যান্ড অর্ডার মেনে।
হুম। সাংবিধানিক স্বীকৃতি।
তো ল অ্যান্ড অর্ডার মেনে সাংবিধানিক স্বীকৃতি সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের নিজস্ব ব্যাপার এবং রাজ্য সরকারের কাছে এ যাবৎ অনেকবার সংগঠনের পক্ষ থেকে আমার মনে হয়েছে প্রতিলিপি দেওয়া হয়েছে বারংবার রিপোর্টের ভিত্তিতে। তো আমার মনে হয়েছে যে কোনো ভাষাভাষী গোষ্ঠী যারা প্রাচীনতম জনপদের সময় থেকে আসছে এবং আজ পর্যন্ত তারা তাদের মূল দাবিকে রেখে সামনের দিকে এগোচ্ছে, সেইখানে আমার মনে হয়েছে তাদেরকে আরও বেশি করে সেই যে জনপদ আছে সমাজে তারাকে একটু সহযোগিতা করা।
হুম।
কারণ কি, যে দাবি তারা তুলছে সেই দাবি আমি, তুমি বা অন্যান্য কেউ দিয়ে দিতে পারবে না। তারা তাদের দাবি একটা পদ্ধতি মারফত, রাজ্য সরকার মারফত কেন্দ্র সরকারের কাছে কি গিয়ে পৌঁছবে এবং সেই দাবি কেন্দ্র সরকার রাজ্য সরকারের রিপোর্ট অনুযায়ী কতটা এগ্রি করবে সেই সিদ্ধান্ত কিন্তু তাদের।
এগ্রি করো। তাদের, হ্যাঁ।
আমরা এই মুহূর্তে কোনো একজন মানুষের পাশে বা কোনো একজন জাতির পাশে দাঁড়ানো মানে এই নয় যে সেই সিদ্ধান্তটা যদি আমি ব্যক্তিগত স্তরে আমি নিজে নিয়ে নিতে পারতাম তাহলে তো আমি নিজেকে অনেক বড় মানুষ বা ধন্য বলে মনে করতাম, ঠিক আছে।
অবশ্যই।
তাহলে তারা তাদের দাবি বারংবার রেখেছে, তারা তাদের দাবি নিয়ে বৃহত্তর আন্দোলন তৈরি করেছে, সে আন্দোলনের রূপরেখা আমরা নিজেরাও দেখেছি এবং আমি তার সেখানে গিয়ে কোথাও কোথাও পার্টিসিপেট করেছি। তো তাদের যে যতটুকু দাবি, আমার মনে হচ্ছে এ দাবি তারা দীর্ঘদিন ধরে যেমন রেখেছে আগামীতেও রাখবে। কি করবে না করবে সমূহ রাজ্য থেকে কেন্দ্রে যাবে, কেন্দ্রের সমালোচনা আলোচনার ব্যাপার, এটা তাদের সরকার অন্তর্ভুক্ত ব্যাপার। এবং আমার এটা মনে হয়েছে যে প্রাচীনতম জনপদ হিসেবে, জাতি হিসেবে তাদের এই আন্দোলন একদম ঠিক।
আদিবাসী সমাজেরই একটা অংশের বা কিছু মানুষের তরফ থেকে কিন্তু এটার বিরোধিতা করা হয় এবং তারা সেক্ষেত্রে নানান রকমের একটা বলে যে কুর্মীরা এসটি তালিকায় এলে আদিবাসী তালিকায় বর্তমানে যারা আছে তাদের ক্ষতি হয়ে যাবে। একজন আদিবাসী সন্তান হিসাবে তোমার কি মনে হয় যে কুর্মীরা এসটি তালিকায় এলে যারা বর্তমান জনজাতি তালিকায় রয়েছে তাদের ক্ষতি হয়ে যাবে সত্যি সত্যি, নাকি এটা একটা মানে ভয় ধরানো হচ্ছে শহুরে কিছু মানসিকতা সম্পন্ন আদিবাসীদের তরফ থেকে?
এটা আমার মনে হয় যে কিছুটা একদম যে একটা জনজাতি যদি এসটিএ চলে আসে, এলে যে মারাত্মক ক্ষতি হয়ে যাবে, বা কিছু মানুষ এটা হয়তো বলছে, বলবেও যে ভাগাভাগির জায়গায় অনেকটা বেশি ভাগ হয়তো কমে যাবে উন্নয়নের নিরিখে। তো আমরাও দীর্ঘদিন ধরে আমার মনে হয়েছে যে আমরাও তো এসটি সম্প্রদায়ের মানুষ একটা বৃহত্তর অংশ নিয়ে উন্নয়ন করে আসছি,
অবশ্যই। হুম।
এবং সেই উন্নয়নের নিরিখে যতটুকু আমার মনে হয়েছে যে সরকার যদি সেইটাকে তারা নিজস্বভাবে কোথাও না কোথাও গিয়ে ভেবে এসটি তালিকাভুক্ত অন্তঃকরণ করে, সরকার নিশ্চয়ই তার জন্য বরাদ্দ করবে।
অবশ্যই।
সে সরকার বরাদ্দ করবে, সেটা তো আমি তুমি বা সাধারণ মানুষকেও বরাদ্দ করতে পারবে না, সেটা সরকার বরাদ্দ করবে যে এরা যেহেতু তালিকাভুক্ত হয়েছে এই পার্সেন্টেজ মানুষ, বরাদ্দকৃত অর্থের পরিমাণ এটা হওয়া উচিত, এবং তারা সেই নিরিখেই সেটাকে বরাদ্দ করবে।
না। তাহলে এটা
তো যদি হয়েও যায় তাহলে এখানে আমাদের কমে যাবে, ওদের কমে যাবে বা তাদের কমে যাবে, এরকম কোনো বিষয় আছে বলে আমার মনে হয় না।
হুম।
তো এটা কিছু কিছু মানুষের ব্যক্তিগত অভিমত।
মানে মৃনাল কোটালের কাছে প্রশ্ন যে সামাজিক সংগঠনের রাজনৈতিক আঙিনায় বিচরণটাকে তুমি কি চোখে দেখো?
এর দুটো প্রেক্ষাপট আছে। সামাজিকভাবে যারা আমরা আন্দোলন করি, যারা আমরা সমাজ নিয়ে, ধরো আমাদের সমাজে 1 লাখ 1.5 লাখ মানুষ আছে, সমাজটা একটা রাজনৈতিক প্রেক্ষাপটে বাঁধা। আমি তুমি বা প্রত্যেকেই যখন একটা পরিবার হিসেবে আছি, তখন কিন্তু আমরা কোনো না একটা রাজনৈতিক ছাপের আঙিনায় আছি, ছাপের অন্তর্ভুক্ত আমরা প্রত্যেকে, এর বাইরে কিন্তু কেউ নয়।
অবশ্যই। একদম।
কিন্তু যখনই আমরা বৃহত্তর সমাজ নিয়ে এবং সমাজটাকে আরও বেশি উন্নয়নের নিরিখে যদি কোথাও নিয়ে যাব বা তার সমস্ত উন্নয়ন পরিসীমাকে একটা জায়গায় তুলে ধরবো, সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে রাজনৈতিকভাবে অবস্থানটা জরুরি। নাহলে সার্বিকভাবে, কারণ কি আমি তো নিজে লোধাসবর হয়ে দেখছি, মানে সাংগঠনিকভাবে আমরা যতটা আওয়াজ তুলতে পারছি বা সাংগঠনিকভাবে যতটা আমরা সরকারি দপ্তরগুলোকে আমাদের কথা নিয়ে যেতে পারছি, যদি কোনো একজন এমপি বা এমএলএ আমাদের জনজাতি বা অন্তর্ভুক্ত হতেন, উনি কিন্তু লোধাদের কথাগুলো অনেক বেশিভাবে বলতে পারতেন।
অনেক বেশি ভাবে বলতে
তাহলে সেক্ষেত্রে দেখেছি যে আমাদের না রাজ্যসভায়, না বিধানসভায়, না লোকসভায়, সরি হ্যাঁ লোকসভা বিধানসভায় কোনো জায়গায় কিন্তু আমাদের যে এই যে একটা জনজাতি আছে, এর সার্বিক উন্নয়নের জন্য বহু রকম উন্নয়নের পরিকল্পনা প্রয়োজন, এটা কিন্তু এ যাবৎ কাউকে বলতে দেখিনি।
না লোকসভায়।
তাহলে কি হবে, আমার দুটো একটা প্রধান দুটো পঞ্চায়েতে দাঁড়িয়ে তো নেই, আমাকে একটা বড় কনস্টিটিউশন লড়তে গেলে একটা বড় জায়গা প্রয়োজন, যেখানে আর সাধারণ মানুষের কথাগুলো বলা সম্ভব। তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে সামাজিক একটা দিক এবং রাজনৈতিক একটা দিক, দুটো দিক যেমন সমাজের পৃথক মেরু, তেমন উন্নয়নমূলক যদি সমাজের দিক দ্বারা নির্ণয় করতে হয় তাহলে রাজনৈতিক দিকটা অনেকটা বেশি প্রয়োগমূল্য।
আর তো তুমি যেমনটা বললে যে আমাদের নিজেদের যদি প্রতিনিধি হতো তাহলে জিনিসটা অনেক ভালো হতো। তো আমার প্রশ্নটা এখানে যে আমি কবি মৃনাল কোটালকে বা সমাজ নেতা মৃনাল কোটালকে কি কোনোদিন রাজনীতির আঙিনায় দেখতে পাবো?
এটা তো একটা বড় প্রশ্ন করলে, এটা একটা ভাবনা চিন্তার বিষয়। আগামীতে আমার ভাবনা চিন্তা সমাজের উন্নয়নের জন্য থাকবে, এই দৃষ্টিভঙ্গি এখনো পর্যন্ত আমি তৈরি করে উঠতে পারিনি, কেন রাজনৈতিক পরিস্থিতি এবং প্রেক্ষাপট প্রতিটা সময় পরিবর্তন হচ্ছে।
হুম
বর্তমান রাজনীতি যারা রূপকার তাদেরকেও আলোচনা বিশ্লেষণ করতে গিয়ে দেখেছি মত আলাদা হয়েছে, রেজাল্ট আলাদা হয়েছে।
হুম।
কিন্তু কোথাও যদি মনে হয়েছে যে লোধা সমাজের এইবারে পিঠ ঠেকতে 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 একবার দেওয়ালের শেষ প্রান্তে গেছে, তখন আমার মনে হয়েছে যে শিক্ষিত আমি না হলেও আমাদের যারা শিক্ষিত ছেলেরা থাকবে, যারা অন্যতপক্ষে গ্র্যাজুয়েট বা তার উপরে, তাদেরকে সমাজের মূল খুঁটি হিসেবে দাঁড় করিয়ে আমরা আবার আন্দোলন শুরু করব।
আচ্ছা, তো দাদা আমাদের এই আলোচনার একদম শেষ প্রশ্ন আমরা যাব যে আগামী 10 বছরে তুমি লোধা সমাজকে ঠিক কোন জায়গায় দেখতে চাও এবং সেটা কিভাবে হাসিল করবে?
আগামী 10 বছর একটা দীর্ঘ সময়, মানে একটা যুগ, 10 বছর যদি একটা যুগ ধরি, তাহলে লোধা সমাজকে আমি চাইবো যে শিক্ষায় প্রতিটা পরিবার, লোধা পরিবারের ছেলেমেয়েরা, প্রতিটা লোধা পরিবারের যারা মা বোনেরা আছে তারা অন্ততপক্ষে নিজের জীবিকাটুকু, যেটুকু হাতের কাজ যেরকম যে জানে, স্বাবলম্বী হোক। সমাজ থেকে দুরারোগ্য অভিযান নিশ্চয়ই সরকার পক্ষ আমার সদর্থক হবেন, একটা দীর্ঘ অভিযান চলবে এটার এগেনস্টে, যেভাবে বিভিন্ন জায়গায় আমি বলেছি, সেটার একটা দিক। একটা সুন্দর লোধা গ্রাম হিসেবে যেভাবে দেখা যায় যে গ্রামের ছেলেরা 10টা বাজলে সবাই পিঠে ব্যাগ নিয়ে এক স্কুলে যাচ্ছে, বাবা মায়েরা দুপুরের পরে যে যার কাজ করে ফিরে আসছে, একটা সন্ধ্যাবেলায় ঘরে আলো জ্বলছে, ছেলেমেয়েরা এক কাছে চাক হয়ে পড়তে বসেছে, একটা সুন্দর নির্মল লোধা গ্রাম আগামী 10 বছরে আমি দেখতে চাইবো। এবং কি আগামীতে আরও বেশি করে শিক্ষিত ছেলে এগিয়ে এসে এই সমাজকে এবং সমাজের মেরুদণ্ডকে, যে শিক্ষা চুনি কোটাল একটা যে শব্দ ছিল, শিক্ষায় সমাজের মূল মেরুদণ্ড, সেই মেরুদণ্ডকে আরও বেশি শক্তিশালী আমরা সামাজিকভাবে, সাংগঠনিকভাবে বা অ্যাজ মৃনাল কোটাল হিসেবে আমি এটাকে আপ্রাণভাবে চাইবো। বা আমাদের যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন, সামাজিক ব্যক্তিত্ব আছেন, মানুষজন আছেন, আপামরভাবে যারা একটা পিছিয়ে পড়া যা, তারা যেন আমাদেরকে সহযোগিতা করেন, আরও বেশি করে আমরা মূল স্রোতে উঠে আসতে পারি। এবং যেসব সমাজের খারাপ দিকগুলো আছে সেগুলোকে সবাই সচেতনভাবে যাতে বন্ধ করতে পারি এবং আগামী লোধাদের ভবিষ্যতের দিকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। সরকার আমার তাই দাবি থাকবে, সরকার যেন এটা নিয়ে অনেক ভাবনা চিন্তা করেন এবং তার উন্নয়নের নিরিখে সীমারেখা তৈরি করেন।